নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। আগে থেকেই চেয়ে নিচ্ছি ক্ষমা আমার ভিডিও দেরি করে দেওয়ার জন্য। আমি গেছিলাম আমার মায়ের বাড়ি কিছুদিন মায়ের সঙ্গে কাটানোর জন্য। এই ব্যস্তময় জীবনের জন্য আমি আমার মায়ের থেকেই না দূরে চলে যাচ্ছিলাম। তাই মিভানের স্কুলের ছুটি পড়ার সাথে সাথেই দৌড় দিয়েছিলাম মায়ের কাছে। ভিডিও ছাড়িনি, কিন্তু ভিডিও রেকর্ড করতে কিন্তু ভুলিনি। সেগুলো সব এবার একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে মিভানের স্যান্টা আসবে, সেই জন্য ডেকোরেশন চলছে। মিভানের খুব পছন্দের একটা দিন এটা, অনেক গিফট পাবে তো, তাই সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। বড়দিন আসবে আর কেক বানাবো না, এটা কি পসিবল?
বানানোর প্রিপারেশন নিয়ে চলে এসেছি। এই যে ড্রাই ফ্রুটসগুলো যেগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম না, ওগুলো দেখুন ফুলে ফুলে ডুমো ডুমো হয়ে গেছে। আর এইটাকে চিনি ক্যারামেলটা যেটা বানিয়ে রেখেছিলাম, পুরো না হানির মতো হয়ে গেছে, গন্ধ হানির মতো ছাড়ছে। কে বলবে যে এটা হানি নয়? এবার একটা একটা করে সবকিছু অ্যাড করে দেবো। এই যে ময়দা, ময়দার মধ্যে এবার অ্যাড করে দেবো গুঁড়ো দুধ, এর মধ্যে অ্যাড করে দেবো ওই ক্যারামেলটা। আমি চেষ্টা করছি যাতে পুরো পড়তে পারে। এই যে এবার এটাকে সম্পূর্ণ মিক্স করে নিতে হবে। গুঁড়ো দুধটা ইউজ করাতেই কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। এবার এর মধ্যে অ্যাড করে দেবো অয়েল, অয়েলটাকেও মিক্স করে নেব। এই যে এর মধ্যে অ্যাড করে দিয়েছি এই জুসটা সমেত ড্রাই ফ্রুটটাকে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ওপরে তোলো, হ্যাঁ হাত চলে আসছে, ফিঙ্গার চলে আসছে কেন? এখানটাতে ধরো, হ্যাঁ তুলে ধরো, ধরেছ? হ্যাঁ ফিঙ্গার যেন না চলে আসে ক্যামেরার সামনে। তোলো, হাত তোলো, হাত তোলো। এবার আমি মিভান বাবুকে শেখাচ্ছি কিভাবে ক্যামেরা ধরতে হয়। মিভান বাবু আমার স্ট্যান্ডের কাজ করবে যতদিন পর্যন্ত না স্ট্যান্ডটা চলে আসছে, তাই তো? শোনো, তুই আমার ফোন ধরা স্ট্যান্ডের কাজ করবি তো? হ্যাঁ কি না বল, মুখে বল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে কেক টিন, এবার এর মধ্যে অয়েল নিয়ে নিয়েছি। অয়েলটা পুরো কেক টিনের মধ্যে সুন্দর করে মিশিয়ে নেব। এই যে একটু ময়দা ছড়িয়ে দিলাম, ময়দাটাকে ভালো করে এদিক ওদিক করে।
পাউডার পড়ে যাচ্ছে,
পড়ছে না, যেটা এক্সট্রা পাউডার আছে সেটা ওর মধ্যে সোক করে নিয়েছে। এবার ব্যাটারটাকে সম্পূর্ণভাবে ঢেলে দেবো এর মধ্যে।
দাও।
ও, আমি একটা জিনিস ভুলে গেছি, এর মধ্যে এই কেকটার মধ্যে মিক্সটার মধ্যে আমি ঢেলে দেবো এসেন্স।
হ্যাঁ, এসএস তো ফুরিয়ে গেছে।
হ্যাঁ, এসেন্সটা ভুলেই গেছি। এসেন্সটা দিয়ে আর একবার করে এটাকে অ্যাড করে নেবো।
আমি আট করব।
এবার এর মধ্যে আমি না কোনো ডিম দেবো না বা বেকিং সোডা বেকিং পাউডার দেবো না। আমি কি দেবো, আমি এর মধ্যে দেবো ইনো। পরে এটাকে মিক্স করে নিতে হবে। ডেকোরেশনের টাইম।
আমি ডেকোরেশন করব।
আচ্ছা না কর,
আর তারপর এটাতে দিয়ে আর এই একটা আমারটা এখানে দিয়ে
মিডিলে দাও। এটা কোথায় দেবে দিয়ে নাও।
এটা এখানে দিয়ে দিই।
দিয়ে দিয়েছো?
ও দেখো, ওইটা ততই বানিয়ে দিই।
আচ্ছা এ নাও,
যতই দোকানে অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যাক না কেন, অনেক স্বাদের কেক পাওয়া যাক না কেন, বাড়িতে কেক বানানোর মজা আর ইন্টারেস্টটাই আলাদা হয়, তাই কি না?
এ নাও। তুমি না চারিদিক থেকে এটা সুন্দর করে স্প্রেড করে দাও। করে দিয়েছো? এই যে
এবার
কেকের ব্যাটার রেডি। এবার বসিয়ে দিলাম আমার হোমমেডওয়ালা ওভেনে, যার মধ্যে নিচে আছে নুন আর একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি, আর এই একটা গামলার মধ্যে। এবার গামলাটা আমি ঢাকনা দিয়ে দেবো।
আবার এই কালো এটাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কি হচ্ছে, দেখো এই যে দেখেছো?
এটা তো কিছু হচ্ছে না,
এবার হবে, এই ঢাকা পড়ে গেল, এই ঢাকা পড়ে গেল। এবার এটাকে কিছু হেভি থিং দিয়ে চাপা দিই।
তাই তো
কিছুটা টুটি ফুটি বেঁচেছিল, সেটা দিয়ে ময়দা দিয়ে আবার একটু ব্যাটার বানিয়ে দিয়েছি। ওইটাকে এই কাঁচের বোলটার মধ্যে করে দিয়ে মাইক্রোওভেনে শিফট করে দেবো। একটা কেক চুলায় হচ্ছে, একটা কেক মাইক্রোওভেনে হবে।
ইয়া।
ঢেলে নিয়েছি। এর মধ্যে না আমি একটু ইউজ করেছি কফি, গন্ধটা তো খুব সুন্দর উঠেছে। এবার টেস্ট করে দেখা যাবে যে কেমন লাগে। এই যে নিলাম, নিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম, মাইক্রোওভেনে বন্ধ করে দিলাম, তার সঙ্গে অন করে দিলাম সুইচ। করে দিয়েছি 10 মিনিটের জন্য, কারণ এই মাইক্রোওভেনটা না তাড়াতাড়ি হয়ে যায়, জানি না কেন। এবার অন করে দিই। শুনো, অন কর সুইচে বাটন দে। হ্যাঁ, এই যে আপাতত কিছুটা পরিমাণে বার করেছি। ও মা, দেখুন একদম ক্লিয়ার বেরিয়েছে, তার মানে সম্পূর্ণ কেকটা হয়ে গেছে রেডি। আর ওপরে এই যে কফির যে একটা এক্সট্র্যাক্ট উঠেছে, কি ভালো লাগছে দেখতে, আর স্মেলও হচ্ছে তেমনই সুন্দর। বড় কেকটাকে দেখার বাড়ি।
Oh my god.
কাঁচি দিই, কাঁচিটাই পোক করে দেখি।
একদম ক্লিন উঠেছে, তার মানে ডান, গ্যাস বন্ধ। কি সুন্দর হয়েছে দেখতে কেকটা আমার, বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ট্যান ট্যান, আমার বোথ কেকস আর রেডি। এইটা হলো, আচ্ছা গ্লাভসটাকে খুলে রেখে দিই। এইটা হলো fruit cake with normal vanilla essence. এইটা হলো বাটারস্কচ কফিওয়ালা কেক। এর ভেতরে আছে ড্রাই ফ্রুটস, কিন্তু আমি ওপরে দিইনি, কারণ ওপরে দেখুন এই কফির যে এসেন্সগুলো আছে সেগুলো সম্পূর্ণ ভেসে ভেসে উঠেছে। তো অসাম লাগছে দেখতে। ঠান্ডা হওয়ার বাড়ি ঠান্ডা হয়ে যাবে, তারপরে অবশ্যই মিভান তো, এই যে মিভান খাওয়ার অপেক্ষায় বসে আছে, কখন ওকে খাওয়াবে। কিন্তু মিভান এখনো তো ক্রিসমাস ডে পড়েনি, যে 12 AM বেজে যাবে তারপরে আমরা কেক খাবো।
হ্যাঁ, তোমার একটু বাজছে না,
বাজছে না, যখন টাইম হবে তখন বেজে যাবে, ঠিক টাইম হবে বেজে যাবে।
এখন বাজছে না,
কেন এত অধৈর্য কেন? কেকটা ঠান্ডা হোক, এখন তো গরম আছে। আর ক্রিসমাস ডে না পড়লে তো ক্রিসমাস কেক খাবে কি করে? তো ক্রিসমাস ডে তো পড়তে হবে না।
ক্রিসমাস ডে পুড়ে গেছে।
না পড়েনি, 25 ডিসেম্বরে ক্রিসমাস ডে, আর 24 ডিসেম্বর। এদিকে মুখ করে বসে, হ্যাঁ এই যে।
ও ও ও ও ও ও, আমি গিফট দিতে যাচ্ছি। এটা গিফট, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মিডিলে দাঁড় করে দিই স্যান্টাকে, এইখানটা দাঁড় করে দিই, ঠিক আছে?
এ গিফট দিচ্ছি, আর দাও গিফট, আর চলে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এবার লাইট লাগিয়ে দেবো, লাইটস লাগিয়ে দেবো অনেক, ঠিক আছে?
লাইট কখন লাগাবে?
লাগাবো, এখনই লাগাবো। বেটু আমরা স্নো বানিয়ে দেবো কিভাবে? মাম্মার ওড়না দিয়ে নিচটা স্নো বানিয়ে দেবো, ঠিক আছে?
কি হবে
চল কিভাবে দেখ, Idea, wait.
এখন? দাঁড়া।
এই বছরের মতো আমার ডেকোরেশন ফর ক্রিসমাস ডে। মিভানের স্যান্টা মিভানকে গিফটস দিয়ে গেছে, এই যে। এবার মিভান সকালবেলা উঠে দেখবে যে কি কি গিফটস আছে।
এবার হাতে অনেক কম টাইম ছিল। অ্যাকচুয়ালি আমার টাইমই হয়নি। ফার্স্ট তো ভিডিও, সেকেন্ড তো ঘরের কাজ, থার্ড তো আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ। এই করতে করতে এত ব্যস্ততা যে এবার আমি কিছু বড় সড়ো করে কিছু ইয়ে করারই চান্স পাইনি, কোনো ডেকোরেশন করার। এই যে আমি স্যান্টা বানিয়েছি একটা ঘরেই, কেমন লাগছে জানাবেন। হ্যাঁ, এবার গিয়ে মিভানকে ডাকি। মিভান, ও মিভান,
কি
স্যান্টা কি গিফট দিয়েছে দেখবে তো? চলো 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 চলো। কি গিফট দিয়েছে স্যান্টা? গিফট দিয়েছে তোকে? তোকে তো গিফট নাই দেওয়ার কথা, যা দুষ্ট হয়েছিস তুই। মা, কি সুন্দর গিফট দিয়েছে স্যান্টা।
পড়েছি না গিফট দেবে?
হ্যাঁ, এই মিভানটা এত দুষ্টু হয়েছে তাই না, আমি ওকে বলেছিলাম এবার স্যান্টা দুষ্টু বাচ্চাদের কোনো গিফট দেবে না, তাই আমাকে শোনালো।
ক্যান্ডিওয়ালা গিফট।
দেখ তো আর কিছু আছে কিনা দেখ তো।
হ্যাঁ, কিছু আছে।
আর একটা gift.
Thank you, Santa, giving me gift.
দেখি রিয়াকশন হয়েছে।
ওই দেখো,
ওরে বাবা রে বাবা, তোকে কি দিল?
ওই দেখো,
উমা, কি সুন্দর গিফট দিয়েছে স্যান্টা তোকে। কার দেখ, তোর ফেভারিট কার বলে তোকে কত কার দিয়েছে। আর ওইটা কি? ওইটা
এটা মোটর বাইক।
দেখি দেখি সামনে দেখা। ও মা, কি সুন্দর মোটর বাইক। আর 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 ওইটা খোল, ওইটা খোল, ওইটা খোল,
আচ্ছা, খুলছি।
খোলো।
ওই দেখো
দেখা কি এটা? উমা, স্পাইডারম্যান গ্লোভস। এটা কে দিয়েছে বলতো?
ওয়েব শুটার।
বাবা বাবা,
আমি এটা জন্যই বলছিলাম।
তুমি এটার জন্যই বলছি, তুমি পেয়ে গেছো তো।
হ্যাঁ। হ্যাঁ।
মিভানের স্যান্টা হলো মিভানের ড্যাডা, আমার দিদি, ওর ফুফু আর আমি। সকাল সকাল একটু তাড়াতাড়ি ছিল, কারণ আজকে যাওয়ার ছিল ঘুরতে। সেই ভিডিওটা শেয়ার করব নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।